প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব একটি নতুন খবর নিয়ে, বিশেষ করে ইসকন ইস্যুতে মীর জাহান ভাইয়ের সাথে আপনার গাজীপুর মেট্রোপলিটন পুলিশের ভারপ্রাপ্ত কমিশনার মোহাম্মদ জাহিদুল হাসান ভাইয়ের যে ফোনের কথোপকথন, এই কথোপকথনের বিষয়টি যখন মীর জাহান ভাই সামনে আনলেন এই ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে, তখন কিন্তু এই স্ট্যাটাসের মধ্যে কিছু ভয়ঙ্কর নতুন কিছু বার্তা আছে যা আপনাদের শোনার প্রয়োজন আছে। ভয়ঙ্কর বিষয়টা কি আপনারা শুনলেই বুঝতে পারবেন। মীর জাহান ভাই স্ট্যাটাসে যা লিখছেন, আওয়ামী ডেভিল এখনও পুলিশে। গতকাল ইসকন নিষিদ্ধে যে আন্দোলন, সেই আন্দোলনে ঢামি বন্দুক প্রদর্শনে একজন ব্যক্তিকে সন্ত্রাস বিরোধী মামলায় গ্রেপ্তার করেছে তুরাগ থানা পুলিশ। এ ব্যাপারে মেহেদী ভাইকে ফোন করলাম গ্রেপ্তারকৃত ব্যক্তির বিস্তারিত জানার জন্য, কিন্তু তাকে ফোনে পাইলাম না। তো আমি এবার ফোন করলাম আপনার গাজীপুর মেট্রোপলিটন পুলিশকে। কেন ফোন করলাম? কারণ আমি ভাবছিলাম যে এটা তুরাগ থানা, অর্থাৎ আমি তার ভাষ্যটা তুলে ধরতাছি এইভাবে। তো সে ভাবছিল যে তুরাগ থানার হয়তো যে এলাকা, সেই এলাকাটা হয়তো গাজীপুর মেট্রোপলিটন পুলিশের অধীনে পড়ে, এই জন্য তিনি গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার কাছে ফোন দিছিল। কিন্তু আসলে সেটা ডিএমপির এলাকায়, অর্থাৎ ঢাকা মেট্রোপলিটন পুলিশ যেটা, সেই এলাকার মধ্যে পড়ে তুরাগ থানা। তো সেখানে ফোন দিলেন কমিশনারের কাছে। এখন ভারপ্রাপ্ত কমিশনার জনাব মোহাম্মদ জাহিদুল হাসান এই ফোন রিসিভ করে। তো ফোনে গ্রেপ্তারকৃত লোকটির ব্যাপারে যখন জিজ্ঞেস করে মীর জাহান ভাই, তখন কথা বলার পর তিনি বেশ সদয়ভাবেই বলেন যে লোকটি তো বোকামি করছে, বহির্বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হইতে পারে, এই থানা আমার অধীনে না, তবুও আমি চেষ্টা করতেছি তাকে ছাড়ানোর জন্য, দেখা যাক কি করা যায়। তো তখন মীর জাহান ভাই তাকে জিজ্ঞেস করলেন যে 17 বছরের মেয়ের ধর্ষণের ঘটনায় আপনারা কেন সেটাকে প্রেমের ঘটনা বলে আপনারা পোস্ট কেন দিলেন? ওই যে পুলিশ হেডকোয়ার্টার থেকে যে বলা হইলো যে এটা একটা নিছক প্রেমের ঘটনা, এটা নিয়ে সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার চেষ্টা, হ্যান ত্যান এগুলি। তো তিনি এটা নিয়ে প্রশ্ন করছেন, তখনই তার আসল রূপ বাইর হয়ে আসে, অর্থাৎ ওই পুলিশ পুলিশের যে কমিশনার, গাজীপুর মেট্রোপলিটন পুলিশের যে ভারপ্রাপ্ত কমিশনার জাহিদুল ভাই, তার আসল রূপ বের হয়ে আসে। তিনি বলেন, দেখুন আপনারা শিক্ষিত লোক হয়েও বিভ্রান্ত, অর্থাৎ পুলিশের লোকটা বলতাছে কমিশনার, দেশের কোথাও ইসকন নাই এই মুহূর্তে, সারা দেশে হিন্দু মুসলিম প্রেম সংক্রান্ত ঘটনা অন্তত 5টা ঘটে প্রতিনিয়ত, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। এইভাবে তিনি বুঝাইতে চাইলেন। কোথাও ইসকনের নাম শোনা যায় নাই, রাজনৈতিক সরকার ক্ষমতায় থাকলে বিক্রমপুরীকে গুলি করে মারতাম, অর্থাৎ এই মুহূর্তে নিরপেক্ষ একটা সরকার আছে বিধায় তারা মারা যাইতাছে না, কিন্তু এগুলি স্বাভাবিক প্রেম প্রীতি এবং ইসকনের কোথাও নাম শোনা যায় নাই, সুতরাং বিক্রমপুরীরে গুলি করে মারতাম। ও আনসারুল্লাহ বাংলা টিমের সদস্য, জেল থেকে ছাড়া পায় এখন রয়ের এজেন্ট, হয়তো ওই বিক্রমপুরী হয়তো বাস্তবায়ন করতেছে, এটা হচ্ছে পুলিশের ভাষ্য। তো এই হচ্ছে অবস্থা। এখন মীর জাহান ভাই আরো বলতাছে যে 8 মিনিট 13 সেকেন্ডের আলাপে উনি শুধুমাত্র আলেম ওলামা নিয়েই খুব ঝাড়লেন। এই যে এটাই সেই আলাপ, এবং উনি স্ক্রিনশটও দিছে, মীর জাহান ভাই এই ফোন রেকর্ডের স্ক্রিনশটও দিছে, মোবাইল নাম্বারও আছে। শুধুমাত্র আলেম ওলামাদেরকে নিয়ে ক্ষোভ ঝাড়লেন, তিনি ভারতীয় মিডিয়া দেখে দেশে মুসলমানদের বিরুদ্ধে সিদ্ধান্ত নিচ্ছেন, এই হচ্ছে তার অবস্থা। আর মীর জাহান ভাই আরো বললেন যে দেশে রাজনৈতিক সরকার থাকলে তার মানে স্পষ্ট যে এই পুলিশ অফিসাররা এরা কিন্তু আলেমদের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধেই রোল প্লে করতো, গুলি করেও মারতো অনেক ক্ষেত্রে। তো এই হচ্ছে অবস্থা। যে দেখেন একটা মেট্রোপলিটন পুলিশের কমিশনারের যে ভাষ্য সেটা তো আসলেই ভয়াবহ আপনাদের জন্য। এই জন্যই আমি বলছি প্রথম থেকেই যে এটা আপনারা কন্টিনিউ করেন। তো এই হচ্ছে অবস্থা। তো এটাই হচ্ছে তাদের ভাষ্য যে পরিষ্কার স্পষ্ট মুসলমানদের বিরুদ্ধে তাদের যে অবস্থান সেটাই দেখা গেল, এবং কমিশনারের এই ধরনের মনোভাব। তো দেখেন পুলিশের ভিতরে কি ভয়াবহ অবস্থা। কেন? কারণ এই যে কোনো পরিবর্তন করা হয় নাই, এর জন্য দায়ী কেডা? উপদেষ্টা, তারপরে আরও যারা আছে তারা এগুলির জন্য দায়ী, যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল পরিবর্তনের জন্য। কিন্তু সংস্কার কি তাহলে এই যে আগের যত ডেবিল, যত হিন্দুত্ববাদী, যত আওয়ামী লীগের যত লোক আছে পুলিশে আগেও ছিল, এখনও তারা থাকলোই, এবং মাঝখান থেকে কোনো সংস্কার করাই হয় নাই সেই হিসাবে দেখা গেল। এবং আগামীতে তাহলে স্পষ্ট পুলিশের অবস্থান।
তো কিন্তু এই অবস্থান আমাদের জন্য ভয়াবহ, মুসলমানদের জন্য ভয়াবহ, এটা স্পষ্টই। এবং পুলিশের সাম্প্রতিক কার্যক্রমে সেটা কিন্তু স্পষ্ট, তাই না? এই যে দেখেন পুলিশের কার্যক্রম আর একটা দেখাই, এবার আমি দেখাই। ওই লোকরে গ্রেপ্তার করলো একই কারণে, কিন্তু অনেক দিন আগে সজীব কুণ্ডু তবু নামে একজন ব্যক্তি ফেসবুকে যখন পোস্ট দিল যে একেবারে তলোয়ার দেখায়া, তখন সারা দেশে এটা করার পরেও পুলিশ তাকে কিন্তু গ্রেপ্তার করে নাই। তারপরে বিভিন্ন পূজার নামে সরাসরি হঠাৎ করে একদল বাইর হয়, তলোয়ার মলোয়ার নিয়ে রাস্তাঘাটে অঙ্গভঙ্গি করে, খারাপ অঙ্গভঙ্গি। এই যে এইটা কিন্তু সাম্প্রতিক সময়েও দেশে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত একটা বিষয়, কিন্তু পুলিশ তখন কোনো পদক্ষেপ নেয় না। বিশেষ করে শ্মশান পূজা নাকি তাদের এগুলির নামে অস্ত্র পূজা, কালী পূজা, এগুলি তাদের ধর্মে ঠিক আছে, কিন্তু রাস্তার ভিতরে হঠাৎ করে বাইর হয়ে অস্ত্র প্রদর্শন করে হিন্দু সম্প্রদায়ের লোকেরা, তখন কিন্তু একজনকেও পুলিশ তখন কিন্তু গ্রেপ্তার করে না। কিন্তু এখন একজন ঢামি শিকার, তার লাইসেন্স আছে, তার এটা শিকার করার জন্য ঢামি একটা বন্দুক, সেটাকে কেন্দ্র করে তাকে জামিন অযোগ্য মামলায় তাকে গ্রেপ্তার করছে। এই হচ্ছে অবস্থা পুলিশের। তো এই যে অবস্থা, এই অবস্থা থেকে আমাদের মুক্তির পথ খুঁজতে হবে পুলিশের। এই জন্যই আমি এটা নিয়ে আর একটা ভিডিও বানাবো যে এই যে ইসকনি পুলিশ, এরা হচ্ছে ইসকনি পুলিশ, কিভাবে এদেরকে আপনারা কি করবেন এই পরিস্থিতির পর, ইনশাল্লাহ এই বিষয়ে আলাপ করব। বাকি আপনারা চোখ রাখেন, কালকে ইনশাল্লাহ এই ব্যাপারে আমি আপনাদেরকে দেখা যাক কি করা যায়। তো আজকে এই আলোচনাই ছিল, বাদ বাকি তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।